Good morning everyone, welcome to Priya blog. তো আজকে সকাল সকাল ভিডিওটা নিয়ে চলে এলাম আপনাদের সাথে। আর দেখতেই পাচ্ছেন পুচকুটা চলে এসেছে, আর ও এসেছে ঘুমোতে। তো কিছুক্ষণের জন্য ও ঘুমিয়ে নেবে, আর এদিকে চোখ ঢুলছে, আর এদিকে ঘুমিয়েও পড়েছে বেচারা। আর ও ঘুমুক, আর আমি যাই এখন ফ্রেশ হয়ে নিই। আর এদিকে আমি সকাল সকাল ফ্রেশ হয়ে অঙ্কুরিত ছোলা, মুগ আর বাদাম খাবো। আর এই দেখুন এখনও ঘুমিয়ে যাচ্ছে সমানে, ও ঘুমোক ওর মতো। এবার আমার খিদে পেয়েছে, এবার যাই ব্রেকফাস্টের টেবিলে। আর দেখতেই পাচ্ছেন এদিকে হচ্ছে আলুর তরকারি কালো জিরে দিয়ে, বেশ দারুণ লাগে। তো এটা মাই বসিয়ে দিয়ে গেছে তরকারিটা, তো আমার দায়িত্ব হচ্ছে একটু নাড়াচাড়া করার, যাতে আলুটা সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করার জন্য। তো দেখে তো মনে হচ্ছে ঠিকঠাকই আছে, আর একটু লাগবে সেদ্ধ হতে। তো আমি কিছুক্ষণের জন্য একটু সরেছিলাম, তো দেখলাম যে মা আমার ব্রেকফাস্টের থালা রেডি করে দিয়েছে, তো আমি খেয়ে নিই আগে।
আমার স্নান খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাইরে কলে এসেছে জল, তো আমি জল টানতে যাবো। আর আজকে ভাবছি রান্নাটা আমিই করব, তো দেখা যাক কি করি না করি, সবই আপনাদের সাথে শেয়ার করব।
তো এদিকে চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। আর মা এখানে কিনে রেখেছে মোরলা মাছ। আসলে আজকে মায়ের বাজারে যাওয়ার কথা ছিল, কিন্তু এতটাই বৃষ্টি হচ্ছিল যে আজকে আর যেতে পারেনি। তো সেই জন্য যে মাছওয়ালি আন্টি আসে আমাদের এখানে, তো ওনার কাছ থেকে এই মাছগুলো নেওয়া হলো। তো এটাই এখন আমি রান্না করব। আসলে খুব একটা এই মাছগুলো আমি আর ভাই খাই না বলে কমই নেওয়া হয়েছে। তো এদিকে নুন হলুদ আমার মাখানো হয়ে গেছে। তো আর যাই হোক, আজকে যেমনই হোক না কেন যেহেতু আমি রান্না করছি, তো দু একটা তো টেস্ট করে দেখা যেতেই পারে। তো মাছ রান্না আমার জন্য খুব একটা টাফ বলে মনে হয়, কারণ আমার মাছ সঠিকভাবে আমি ভাজতে আমার মানে কোথাও একটা ভুল হয়, সেই কারণে ভেঙে যায়। তো যাই হোক, দেখা যাক এই রান্নাটা ঠিকভাবে করতে পারি কি না। তো কড়াইতে তো তেল অলরেডি গরম করতে দিয়ে দিয়েছিলাম, আর এক এক করে সব মাছগুলো দিয়ে দিলাম। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো। আর আর এদিকে মশলাগুলো আমার রেডি হয়ে গেছে, আর মাছ ভাজাও কমপ্লিট। আর এদিকে ভাতের দায়িত্বটাও আমারই ছিল, তো ভাতটা হয়ে গেছে। আর কিছুক্ষণ ঢাকা চাপা থাকলেই মোটামুটি গালতে বসাবো আর কি। তো মাছ রান্না শুরুর প্রথমে ভেবেছিলাম যে আমি সর্ষে বাটা দিয়ে ঝাল করব, কিন্তু পরক্ষণে মনে হলো যে একটু তেঁতুলের টক করলেও হয়তো ভালোই লাগবে। তো যাই হোক, একটু একটু করে মশলাগুলো সব একে একে দিয়ে দেবো, আর একটু ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে দেবো। আসলে কম পরিমাণে মাছ আছে তো, আর ওখানে অলরেডি আমি নুন হলুদ যেহেতু মাখিয়ে নিয়েছিলাম, তো সে কারণেই এখানে অল্প দিলেই চলবে। আর এদিকে যে বেটে রাখা যে মশলাগুলো ছিল সব দেওয়া হয়ে গেছে। এরপরে গরম মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলোও সব আমি দিয়ে দিলাম। আর এগুলো জল দিয়ে ভেজানো ছিল।
আর দেখতেই পাচ্ছেন প্রায় এটা ফুটে এসেছে। এরপরে আমি তেঁতুলের কাতটাও দিয়ে দেবো। আমি জানি না আজকে রান্নাটা কেমন হতে চলেছে, যেখানে তেঁতুল থাকবে আশা করি টেস্টি হবে। তো যাই হোক, আসলে তেঁতুল দিলে খুব একটা গন্ধ করে না, মাছটা আলাদা ফ্লেভার একটা আসে। তো এদিকে মাছগুলোও আমি দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। তো মাছ রান্না আমার শেষের পথে, এটাকে আর কিছুক্ষণ নাড়াচাড়া করব। তবে একটা আমার ভুল হয়ে গেছিলো যেটা আমি দেখাইনি, হালকা একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, যেটা একেবারেই করা উচিত নয়। তো যেহেতু এটা করা উচিত নয়, তো ভিডিওটাও আমি এখানে আর অ্যাড করিনি। তো যাই হোক, এরপরে করব আমি মাংস রান্না। তো ভাই গেছিলো মাংস আনতে, তো ও নিয়ে চলে এসেছে, আর আমি মাংসটা এখানে ধুয়েও নিয়েছি। আর দেখতে পাচ্ছেন যে কাটা বাটাগুলো ছিল সেগুলো হচ্ছে আমাদের বিড়ালের জন্য। আর মাংসের জন্য কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম, আর দুটো তেজপাতাও অ্যাড করে দেবো এর মধ্যে। আর গরম মশলা দিচ্ছি না, আমি যে কটা বাটা মশলা থাকবে সে কটা দিয়েই রান্না করব, কেন কি বেশি স্পাইসি করব না এটা।
ন্যাশনাল অ্যাওয়ার্ড দেবো ওর জন্য।
তো কুচিয়ে রেখেছি পেঁয়াজ, এদিকে পেঁয়াজ লঙ্কাগুলো সব এখানে দিয়ে দিচ্ছি, আর ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর ওইদিকে মায়ের দায়িত্বে মশলাগুলোকে ছেড়েছি, কেন কি শিলনোড়ায় মা মশলা বাটবে। তো যাই হোক, ওইদিকে মশলা বাটা রেডি হয়ে গেছে। আর এদিকে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু সামান্য পরিমাণে চিকেন মশলা, যেটাকে আমি একটা জল গুলানো পেস্ট করে নিয়েছি। আর এই দেখুন মা আমার মশলা রেডি করে দিয়েছে, আর এক এক করে সব মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। মাংস রান্নাটা কোনো বিচিত্র ব্যাপারই নয়, যে কেউ মাংস রান্না করতে পারবে। তবে হ্যাঁ, রান্নাবান্না একটা ধৈর্যের ব্যাপার আছে, যত ভালো করে এগুলোকে কষাবেন তত যেন আরও বেশি করে টেস্টি হয়। তাই জন্য এটাকে আর নতুন করে আমার রেসিপি ভিডিও করার কোনো যুক্তিই নেই, খুবই একটা ইজি স্টেপে। আর চিকেনকে যে কোনো রকমভাবে রান্না করা যায়, যে কোনো ফ্লেভারের চিকেন হতে পারে। এদিকে কথা বলতে বলতে মাংসর মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। আর এখানে সামান্য পরিমাণে একটু জল দিয়েছিলাম যাতে কড়াইয়ের তলায় না লেগে যায়। আর কষাতে কষাতেও আর একটু নুন আর সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর এদিকে আমার বেশ ভালোভাবেই কষানো হয়ে গেছে, মাংসর মশলা থেকে তো তেল ছাড়তে শুরু করে দিয়েছে অলরেডি, দেখতেই পাচ্ছেন কি সুন্দর রঙটা এসছে মশলার। এরপরে এর মধ্যে মাংসগুলোকে দিয়ে দেবো, আর দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করব। আর যত বেশি নাড়াচাড়া করবেন, যত বেশি ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করবেন, তত যেন আরও জিনিসটা টেস্টি হয়। তো যাই হোক, আমি এখানে ঢাকনা খুঁজে পাইনি, তো ফাইনালি একটা বাটি ঢাকা দিয়ে দিয়েছিলাম, যার জন্য অনেকটা পেছন দিক থেকে কথা শুনতে হচ্ছিলো যে উল্টোপাল্টা জিনিস ঢাকা দিচ্ছিলাম বলে। তো এখন প্রায় রান্নাটা আমার শেষের পথে। দেখতে তো দুর্দান্ত লাগছে। আর এত কষা কষা করবো না, সামান্য একটু গ্রেভি রাখবো, তাই জন্য গরম জল করেও দিয়ে দিলাম এর মধ্যে। আর গরম জল দিলে ভালো লাগে আর কি, ঠান্ডা জল দিলে খুব একটা টেস্টটা নষ্ট হয়ে যায়। আর এদিকে ভাত বেড়ে নিয়েছি। আর যে গ্র্যান্ড থালিটা দেখতে পাচ্ছেন এটা আমার ভাইয়ের, কেন কেউ সকালে ব্রেকফাস্ট করেনি। আর এদিকে আমিও থালা নিয়ে চলে এসেছি। খাওয়া দাওয়ার পরে একটু বিল্লুকে নিয়ে ল্যাদ খেতে এলাম।
দুপুরে খাওয়া দাওয়ার পর এক ঘুম দিয়ে দিলাম টানা। তো এখন বিকেল চারটে মতো বাজে। ঘুমটা বেশ ভালোই হয়েছে, কারণ কখন মা এসেছে বুঝতেও পারিনি। কারণ যেহেতু আজকে সকালবেলা বৃষ্টি হয়েছিল আর কাপড়ের জন্য একটু সমস্যা হচ্ছিল, কাপড়গুলো কি করে শুকাবে, তাই জন্য দুপুরবেলা আবার রোদ দিয়েছিল হালকা মতো। তো মা সমস্ত কাপড় বাইরে মেলে দিয়ে এসেছিলো, আর সেই কাপড়গুলো আমার রুমে দিয়ে গেছে, আর আমি কখন যে দিয়ে গেছে আমি বুঝতেও পারিনি। তো সেই জন্যই বুঝতে পারলাম যে হ্যাঁ, ঘুমটা আমি অঘরেই দিচ্ছিলাম, যে কোনো সাড়া শব্দ পাইনি। তো এখন বিকেল হয়ে গেছে, তো এখন ঘরদোরগুলো একটু গোছাবো, তারপরে বিকেল বলতে চারটা মতো বাজে আর কি। আর গুছিয়ে একটু পড়াশোনা করবো, দিয়ে সাড়ে পাঁচটা থেকে স্টুডেন্টগুলো চলে আসবে পড়তে, আর তখন বাবাও আসবে, তখন চাটা খেয়ে একেবারে ওদেরকে পড়তে বসাবো।
আর আজকে সন্ধ্যার টিফিনে রয়েছে সিঙ্গারা, ভেজিটেবল চপ, জিলিপি আর সাথে সাথে স্যালাড আর চাটনি। আর এদিকে চাও করে নিয়ে চলে এলাম। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, সামান্য একটু আলতা পরতে ইচ্ছে হলো, কারণ এতদিন আর পরা হয়নি বলে আজকাল মন খুলে আলতা পরছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন। আজকের মতো টাটা।